আপনাদের কাল সামনে আসবো এই জন্য এভাবে প্রেজেন্ট হয়েছি, যেহেতু আমি সাকিবের বউ এই জন্য। দেখো মা, আমি সাকিবকে অনেক ভালোবাসি, অনেক ভালোবেসে ওকে বিয়ে করছি এবং অনেক ভালোবেসে তোমাদেরকে ছেড়ে চলে আসছি। তোমরা অনেক কিছুই করছো কিন্তু আমাকে ধরে রাখতে পারো না, আমি চলে আসছি। তোমার কাছে আমার, বিশেষ করে মার কাছে আমার একটাই কথা যে তুমি প্লিজ মেনে নাও, মেনে নিলে তো এমন তেমন কোনো ক্ষতি হবে না। আর সন্তান সুখে থাকলে শুনছি মা বাবাও সুখে থাকে। আমি এটাই বলবো, আমার মা বাবা যেন আমাকে মেনে নেয়।
ছোটবেলার কোনো স্মৃতি আছে কিনা আপনার মায়ের সঙ্গে?
অনেক স্মৃতি আছে মার সাথে।
দুই একটা স্মৃতি আমাদেরকে বলুন না।
যেমন হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম, আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে। আমার যখন একবার ঠান্ডা লাগছিল অনেক, তখন হচ্ছে আম্মু অনেক ডিপ্রেশনে চলে গেছিল যে এখন কি হয় না হয়। আর আম্মু আমাকে অনেক ভালোবাসে, আমার একটু থেকে একটু কিছু হলেই আম্মু অনেক ইয়ে হয়ে যায়, নার্ভাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বাবা মেনে নেয়, মা বাবা মেনে নেওয়ার নিবে অবশ্যই। আমরা দেখেছি যুগ যুগ ধরে ছেলে সন্তান মা বাবার অবাধ্য হয়েছে, তারপরে
এখন মানুক বা পরে মানুক, আমি অপেক্ষা করব, সমস্যা নেই,
কতদিন অপেক্ষা করবে
সারা জীবন অপেক্ষা করতে পারবো
আপনার মা সারা জীবন? মা
মেনে নেওয়ার জন্য।
আবার বলুন।
সারা জীবন মা মেনে নেওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারবো।
আচ্ছা, তো সাকিব ভাই আপনার কাছে যাব।
পৃথিবীর সকল মাই হচ্ছে সম্মানজনক। সো তাকে প্রথমে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম আম্মাজান। আপনি অনেক চেষ্টা করেছেন ইকরাকে নেওয়ার জন্য, আমরা দুজন কিন্তু ভালোবেসে বিয়ে করেছি, আপনি মানেন নাই। না মানার কারণে আমাকে জেল খাটিয়েছেন, আমাকে অনেক রকম হ্যারাসমেন্ট করেছেন, তারপরও ইকরার নামটা মুছতে পারেন নাই দিল থেকে। সো ইকরার দিল থেকেও হচ্ছে ওকেও অনেক টর্চার করেছেন, বাসা আটকে রেখেছেন সাত আট মাস দশ মাসের মতো মেবি। তো তারপর কিন্তু আমার নাম কিন্তু মুছতে পারেন নাই। তো তারপরও চলে আসছে ভালোবাসা টানে। তো ও সারা জীবন থাকতে চাচ্ছে আমার কাছে, আমিও সারা জীবন ওরা রাখতে চাচ্ছি। তো এখানে কারো আপত্তি থাকার কথা না, যেহেতু সারা বাংলাদেশের মানুষ জানে ইকরা আমার ওয়াইফ। তো ইকরাকে নিয়ে আমি সারা জীবন একসাথে বাঁচতে চাই। আপনি যদি মেনে নাও নেন, আপনি দোয়া করবেন আমাদের জন্য। Thank you.
আচ্ছা, ইকরা, সাকিবও বলছে আপনার আম্মার প্রতি বার্তা, যে বার্তাটা দিচ্ছে, আসলে আমরা জানি সব বাবা মার ছেলে সন্তান মানুষ করতে অনেকটা স্ট্রাগল করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়। আপনার বাবা এবং মা নিশ্চয়ই আপনাকে নিয়ে অনেক কষ্ট করেছে ছোটবেলা থেকে। তো আসলে আমি একটু জানতে চাইবো ছোটবেলার কোনো স্মৃতি আছে কিনা আপনার মায়ের সঙ্গে?
অনেক স্মৃতি আছে মার সাথে।
দুই একটা স্মৃতি আমাদেরকে বলুন না।
যেমন হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম, আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে। আমার যখন একবার ঠান্ডা লাগছিল অনেক, তখন হচ্ছে আম্মু অনেক ডিপ্রেশনে চলে গেছিল যে এখন কি হয় না হয়। আর আম্মু আমাকে অনেক ভালোবাসে, আমার একটু থেকে একটু কিছু হলেই আম্মু অনেক ইয়ে হয়ে যায়, নার্ভাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটা স্মৃতি নাকি না আরো স্মৃতি জমে আছে?
অনেক স্মৃতি আছে, ওগুলো মনে পড়তেছে না, অনেক স্মৃতি আছে।
আচ্ছা, আরো কয়েকটা বলুন না আমাদের। এই মুহূর্তে মনে পড়ছে না। আচ্ছা, এই মুহূর্তে মনে পড়ছে না, এই যে ঠান্ডার স্মৃতিটা আপনি যেটা বললেন, শীতকাল আসলে একটু ঠান্ডার সমস্যা হয়।
ঠান্ডার সমস্যা হয়
আচ্ছা, তো সে দৃষ্টিকোণ থেকে আমি বলবো তাহলে
কারণ আমি তার অবাধ্য হয়ে বিয়ে করছি এবং তাকে ছেড়ে চলে আসছি, তিনবার চলে আসছি, একবার দুইবার না। এজন্য মা একটু ক্ষিপ্ত অনেক বেশি।
ভালোবাসে, বাবার প্রতি মেয়েদের একটু আন্তরিকতা থাকে। তো আসলে বাবার আদর স্নেহ ভালোবাসায় তো আপনি বড় বড় হয়েছেন, বেড়ে উঠেছেন। বাবার কথা একটু শুনি আপনার মুখ থেকে।
বাবাকে আমি একদমই কাছে পাইনি, ছোট থেকে বাবা দূরে থাকতো, তো বাবার সাথে আমার কোনো স্মৃতি নাই, কিন্তু বাবাকে অনেক ভালোবাসি, এটাই।
বাবাকে অনেক বাবার সাথে কোনো স্মৃতি নেই।
স্মৃতি নাই কোনো বাবার সাথে।
তাহলে আপনি আপনার মার কাছেই থাকতেন?
হ্যাঁ, মার সাথে অনেক স্মৃতি আছে, বাবার সাথে নাই।
আচ্ছা, মার সাথে কখনো কোথাও বেড়াতে গিয়েছেন?
হ্যাঁ, বেড়াতে একবার দুইবার না, বহুবার গেছি।
কোথায় কোথায় যেতেন বেশিরভাগ?
আহ সোনারগাঁও জাদুঘর, তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় রিসোর্টে যাইতাম।
মানে নানি বাড়ির এলাকায় আর কি, সোনারগাঁ নানি বাড়ি।
আচ্ছা, তো এই যে আপনি সাকিবকে ভালোবেসে বিয়ে করেছেন, আপনার মা মেনে নিচ্ছে না, এখন আপনি যদি মেনে না নেয় তাহলে আপনি কি করবেন?
জি।
মানে যদি আপনার থাকার জায়গা না থাকে কোথায় থাকবেন? অনেকে তো ভালোবেসে বলে গাছতলায় থাকবো যদি ঠাঁই না পাই। আপনি কি মানে সাকিবের সাথে গাছতলায় থাকতে রাজি আছেন কি?
আমি রাস্তায় থাকতে রাজি আছি সাকিবের সাথে।
মানে আর কি প্রশ্ন করবেন ভাই?
মানে সাকিব ভাই, অনেকে বলে গাছ পাঁচতলা সুখ নাই, গাছতলা সুখ আছে।
মানে
অনেকের টাকা আছে মনে সুখ নাই। তো আপনার টাকা পয়সা নাই, কিন্তু আপনার মনে এত সুখ, এত আনন্দ। পাঁচতলায় থেকে যারা যে সুখ পায় না, গাছতলা থেকে।
আমি এখন আপনাকে একটা কথা বলি, আমি এত অসুস্থতার মাঝেও শান্তি এবং স্বস্তি পেয়েছি এই কারণেই যে ইকরা আমাকে প্রতিনিয়ত ভালোবেসে গেছে এবং সারা জীবন ভালোবাসবে, এটা আমি জানি। কারণ ও আমার অসুস্থর সময় যেহেতু আমার পাশ থেকে সরে নেই, ফোনে হোক যেভাবে হোক সাথে ছিল, যোগাযোগ ছিল, ইভেন আমি সুস্থ হওয়ার সাথে সাথে চলে আসছে, এটা অনেক কিছু। কারণ ও তো অসুস্থর মধ্যে অনেকবার আমাকে ফোন দিয়ে বললো আমি চলে আসবো, আমি আমি নিজেই তো আরতে পারি না, আমি তোমাকে নিয়ে কোথায় যাবো, বলো নি বলছে। কিন্তু আমি তখন হচ্ছে অ্যাকসেপ্ট করি নাই। ও হুটহাট করে যখন এই পরশু দিন ফোন দিয়ে বললো যে আমি তোমার কাছে চলে আসতেছি, আমি বের হয়ে গেছি বাসা থেকে, তখন তার বলা যায় না বের হয়েও না। তখন আমি যেই সিচুয়েশনে ছিলাম ওই সিচুয়েশনে ওকে রিসিভ করছি, যে ওর আগে রিসিভ করতে হবে, ও ও নাহলে রাস্তাঘাটে ওর একটা সমস্যা হয়ে যেতে পারে।
আচ্ছা, ইকরা জানি কি যেন বলতে চাইছিলেন? হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি বলবো যে আমার আম্মু হচ্ছে একটা পুলিশ যেভাবে চোরকে দেখে দেখে রাখে না, আমাকে ওইভাবে দেখা রাখতো যেন ওর সাথে আমি যোগাযোগ না করতে পারি।
আচ্ছা
তারপরেও আমি করতাম।
অনেকবার ব্লক মারছে, অনেকবার ই করছে, তারপরে যখন ব্লক খুললে ই করছে না, জান বলছে না, আমি বলছি জি জান বলো। এই
আচ্ছা, আমরা ইকরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদের শুভকামনা এবং আপনাদের প্রতি মানে দেশবাসী দেশবাসীর কাছে অনুরোধ করব আপনাদের জন্য যেন সবাই দোয়া করে, সেই সেই দোয়া রেখেই আমরা ভিডিওটা শেষ করব। আপনাদের কি বলার আছে দেশবাসীর উদ্দেশ্যে?
দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের যেন কোনো রকম বাধা বিপত্তি না থাকে, আমরা যেন শান্তিভাবে সংসার সাংসারিক জীবনে এবং পার্সোনাল লাইফ লিড করতে পারি, ভালোভাবে লাইফ লিড করতে পারি। সো এটাই আপনাদের কাছে চাওয়া। সো কেউ বাজে কমেন্ট করবেন না, আর যারা বাজে কমেন্ট করবেন তারা ভবিষ্যতে লাইফে ভালো কিছু করতে পারবেন না। দেখবেন আমাদের বাজে কমেন্ট করতে করতে যেন আমরাই ভালো কিছু করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু কিছুই করতে পারবেন না তখন। আপনাদের বলছি যে আপনারা ভালো কিছু করে দেখান, আর মানুষের দুর্নাম করাচ্ছে সুনামটা করেন, সুনাম করলে আপনাকে আল্লাহ ভালোবাসবে। Thank you.
আচ্ছা, কান্দেন।